এই ঐক্য দীপক দা এবং দেবদাস দার মধ্যে আরো শক্তিশালী হবে। বাউরি ঐক্য জিন্দাবাদ, বাঁকুড়া বাউরি ঐক্য জিন্দাবাদ।
হবে। যারা ভেবেছিলেন যে এই বাঁকুড়া জেলায় আটটা সিট পেয়েছিলাম দু হাজার একুশে, আজকে তাদেরকে ভাবতে হবে দু হাজার ছাব্বিশ সালে বারো শূন্য হবে, চিন্তার কোনো কারণ নেই। আমরা কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করব। বারোটা সিটের দায়িত্ব আমাদের। বাউরি জনজাতির মানুষের সার্বিক উন্নয়নের স্বার্থে আমরা হাতে হাত মিলিয়ে আমরা এগিয়ে যেতে চাই। আমি দেবদাস বাউরি ভাইস চেয়ারম্যান, আমার ভাতৃপ্রতি, যাকে সংগঠনে আমি হাতে করে নিয়ে এসেছিলাম, আমি বাউরি কালচার বোর্ডের ভাইস চেয়ারম্যানকে বলছি, সব রাগ অভিমান ভুলেছে, আপনি শুধু সমাজের কথা ভাবুন, আমার সাথে হাত মিলান, আর আগামী দিনে এই বারোটা সিটকে কি করে মমতা ব্যানার্জির হাতে তোলা যায় সেই লক্ষ্যে অবিচল থাকুন। অনেকেই অনেক কান ভাঙানি দিয়ে আপনার আমার মধ্যে দূরত্ব তৈরি করার চেষ্টা করবে।
আমাদের যে অভাব অভিযোগ, পিছিয়ে পড়া জনজাতির মানুষের যে যন্ত্রণা এবং তাদের যে এই যে পিছিয়ে থাকার কারণ, সেগুলো সরকারের কাছে তুলে ধরা, সরকার সেই দৃষ্টিভঙ্গি দিয়ে সমাধান করার চেষ্টা করবেন। আজকে আমরা অত্যন্ত আনন্দিত, যেখানে আমাদের পশ্চিমবাংলার বুকে বাউরি কালচারাল বোর্ড, এটা কিন্তু আগে ছিল না। কখন হয়েছে? দু হাজার একুশ সালে। কেন না, দু হাজার একুশ সালে আমরা এটা বোঝাতে পেরেছিলাম সরকারকে যে এই জনজাতির মানুষ একটা শ্রেণী যারা বঞ্চিত রয়েছে, সরকারের কাছে তুলে ধরার কারণে আজকে সেই বোর্ড গঠন হয়েছিল। পাঁচ বছর এই বোর্ড কাজ করেছে, আবার নতুন ভাবে দায়িত্ব দেওয়া হয়েছে আমাকে। আমি একজন শিক্ষক, আমার কাজ হচ্ছে সরকারের দৃষ্টিভঙ্গিকে মানুষের কাছে পৌঁছে দেওয়া এবং আমার সমাজের দলিত জনজাতির মানুষের মুখ হিসাবে আমার অসুবিধাগুলো, মানুষের যে চাহিদা আছে সেটাকে সরকারের কাছে তুলে ধরা।
পশ্চিমবঙ্গ সরকারের বাউরি কালচারাল বোর্ডের নতুন ভাবে দীপক দুলেকে সভাপতি করা হলো এবং তার সাথে সাথে দেবদাস বাউরি ভাইস চেয়ারম্যান, দু ভাই মিলে সুন্দরভাবে গোটা বাউরি কালচার বোর্ডকে পরিচালনা করবে এবং আমাদের যে পাঁচটা জেলা পড়ছে সেই পাঁচটা জেলার উন্নয়ন সুন্দরভাবে চালিয়ে যাবে। এবং আজকে বাউরিদের একসাথে দু ভাইয়ে কাজ করে বাউরি যে সংগঠন, সেই সংগঠন গোটা পশ্চিমবাংলা জুড়ে সুন্দরভাবে এগিয়ে যাবে। এবং আমাদের আশা এবং বিশ্বাস যে দু হাজার ছাব্বিশের নির্বাচনে মূল ভূমিকা বাউরি সমাজ রাখবে এবং বাউরি সমাজ আমাদেরকে কথা দিয়েছে, প্রতিজ্ঞা করেছে, এই সমাজ বারোটা সিটের বারোটা সিটই তৃণমূল কংগ্রেসকে জিতিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় হাতে তুলে দেবে।
ভারতীয় জনতা পার্টির যে সমস্ত বাউরি সমাজের নেতৃত্ব আছে, যে সমস্ত সাধারণ তপশিলি জাতি উপজাতির নেতা আছে, তারা সব সময় দলিত সমাজ বাউরি সমাজের সঙ্গে থেকে কাজ করে। আর তাই বিগত দিনের মতো দু হাজার একুশের বিধানসভা নির্বাচন এবং লোকসভা নির্বাচনও দু হাজার চব্বিশে এই বাউরি সমাজ এবং দলিত সমাজ ভারতীয় জনতা পার্টির সঙ্গে রয়েছে। তাই তারা মুখ পরিবর্তন করলেও মন পরিবর্তন করতে কখনোই পারবে না বাউরি সমাজে বা দলিত সমাজে। তারা আগামী ছাব্বিশের বিধানসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টির সঙ্গেই থাকবে, কারণ ভারতীয় জনতা পার্টি সর্বদা তাদের সঙ্গে থাকে।